ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে হাত জোর করে বলছি, আপনি শুধু একবার হুকুম দেন। আমরা প্রবাসে থাকি প্রায় 2 কোটি মানুষেরও বেশি। আমরা যদি 2 কোটি মানুষ যদি আমরা 5000 করে টাকা দেই, তাহলে 100 বিলিয়নেরও বেশি টাকা আমাদের ফান্ডে জমা হবে।
আরে মোদি, এত লুচ্চা তুমি, তোমার মনে হয় বলছে বাঁধ না খুললে আমি শাড়ি খুলবো না। হায় রে মোদি।
ও শেখ হাসিনা নানি, ভারতে যায় মোদির লগে কইরা ছাইরা দিলা সব পানি।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? <laughs> ভাই মানে ভারত নিজেদেরকে কি মনে করে ভাই, মানে ওরা নিজেদেরকে কি মনে করে ভাই? ওদের এই দেশ আয়তনে বড়, ওদের জনসংখ্যা বেশি, এর জন্য ওরা মানে নেতা হিরো এরকম কিছু হয়ে গেছে। আহা কি একটা অবস্থা না ভাই, মানে কি মনে করে ওরা নিজেদেরকে? আমাদের প্রবাসী ভাইরা একের পর এক বুলেট মার্কা ভিডিও দিতেছে সেই দূরপ্রবাস থেকে। তারা বলতেছে যে আমাদের কেউর হেল্প লাগবে না, আমাদের কোন দেশের কাছে ঋণও করতে হবে না, শুধু আমরা প্রবাসীরা যদি ওই 1000 করে টাকা দিই তাহলে ওই ফারাক্কার বাঁধের মতো 10টা বাঁধ আমরা তৈরি করতে পারবো। মানে ভারত মনে করছে আরে ভাই ওরা গরিব মানুষ, ওদেরকে দেই ভাসাইয়া লাভ নাই ভাই। একটা কথা মনে রাখবা, আমরা বাঙালি, আমরা বাঙালি মায়ের সন্তান, আমরা এক মাস না খাওয়া জাতি, 30 লক্ষ মানুষ মারা যাওয়ার পরেও আমরা উঠে দাঁড়ানো জাতি। এর জন্য আমাদেরকে দমিয়ে রাখা সম্ভব না, কারণ আমরা বাঙালি। যাই হোক দর্শক, অত কথা বলবো না, প্রবাসী ভাইরা কি বলতেছে চলুন আমরা প্রবাসী ভাইদের সেই ভিডিওগুলো দেখে আসি, এরপর আমরা কথা বলবো।
32,000 কোটি টাকা খরচা করে আমরা যদি পদ্মা সেতু বানাইতে পারি, তাহলে দেশের বন্যার্ত মানুষদেরকে বাঁচাইতে হলে প্রয়োজন হলে আমরা আরেকটা ফারাক্কা বাঁধ বানাবো ইনশাআল্লাহ।
ওরা চেয়েছিল পানিতে ডুবিয়ে দিতে, কিন্তু ওরা জানে না যে পামেলারা তেল ফিরি দিছে, বোটালারা বোট ফিরি দিছে, যাদের জায়গা আছে তারা জায়গা ফিরি দিছে। কাদের ভয় দেখাও দাদা বাবুরা?
কি ভারতবাসী কি মনে ভাবছ? ভাবছো বোধহয় আমরা ইন্ডিয়ার জন্য বোধহয় মনে হয় পানি ছাড় দিলে মনে হয় তোমরা বাইসে যাবা গা। সবুর করো, আমরা বাংলাদেশের প্রবাসীরা সৌদি আরবে যারা আছি মনে করো যে কয়েক দুই একদিন দেখবার পাবা, বুঝছো? সৌদি আরব ফারাক্কার বান্ধি টপ্পস করে দেবো, সাইরা দিয়ে ইন্ডিয়া টপ্পস করে দেবো পড়বো, বুঝছো? তোমরা রেডি থাকো।
আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মক্কাবাসীর আবেদন, ফারাক্কা বাঁধের জন্য কে কত টাকা দিবে সেটার ঘোষণা করা হচ্ছে। আমি 50,000 টাকা দিব। বলো, তুমি কত দিবা?
100 রিয়াল দেবো।
100 রিয়াল, 100 রিয়াল দিবে। হ্যাঁ, কত দিবা ইউনূস? কত দিবা?
1000 রিয়াল দেবো।
1000 রিয়াল দিবে ইউনূস ভাই। আমাদের আরেক বিশিষ্ট ব্যবসায়ী দেলোয়ার ভাই কত টাকা দিব?
50,000 বাংলা টাকা।
50,000। দেলোয়ার ভাই দিবে 50,000। নাসির ভাই কত দিবে?
আমিও 50,000 টাকা।
50,000। এইভাবে হাজার হাজার মানুষ রেডি আছে যারা ফারাক্কা বাঁধের জন্য টাকা দিতে প্রস্তুত।
আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করে যদি খালি ঘোষণা দেয়, এরকম 2-3 ফারাক্কা বাঁধের টাকা চলে যাবে শুধু প্রবাসী থেকে। এবং বাংলাদেশের যত যাদের পাঁচতলা বিল্ডিং আছে সবাই থেকে 1000 টাকা করে নিলে ফারাক্কা বাঁধের মতো এরকম 2-3 বাঁধ হয়ে যাবে। ভারতের থেকে অনেক উঁচ করে ফারাক্কা বাঁধ দিতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি শুধু একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন শুধু আমাদের রেমিটেন্স যোদ্ধাদের জন্য। এই যে ফারাক্কা নদীর ভারতের বাঁধটা আমরা রেমিটেন্স যোদ্ধারাই ইনশাল্লাহ দিয়ে দেব। আপনার কাছে এই অনুরোধটা, আমরা অন্য মানুষদের সাথে টাকা মিক্সিং করতে চাচ্ছি না। শুধু এই অ্যাকাউন্টটা খুলবেন আমাদের রেমিটেন্স যোদ্ধাদের জন্য, যে রেমিটেন্স যোদ্ধারা বেসিক্যালি কত টাকা আমরা পাঠাই আপনার চিন্তার বাহির, মানে আপনি চিন্তাও করতে পারবেন না। ইনশাল্লাহ আপনার কাছে এই রিকোয়েস্টটা আমার থাকলো। আমরা সব মানুষ যেখানে পাঠায় সেখানে আমরা পাঠাবো না, শুধু রেমিটেন্স যোদ্ধারাই আমরা পাঠাবো। দেখবেন যে কত হাজার কোটি টাকা আমরা পাঠাই ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার কাছে এই রিকোয়েস্টটা আমার অবশ্যই রাখবেন, শুধু রেমিটেন্স যোদ্ধাদের জন্য।
ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে হাত জোর করে বলছি, আপনি শুধু একবার হুকুম দেন। আমরা প্রবাসে থাকি প্রায় 2 কোটি মানুষেরও বেশি। আমরা যদি 2 কোটি মানুষ যদি আমরা 5000 করে টাকা দেই, তাহলে 100 বিলিয়নেরও বেশি টাকা আমাদের ফান্ডে জমা হবে। তাতে করে আমাদের তিস্তা এবং ফারাক্কার বাঁধ অনায়াসে হয়ে যাবে। ডক্টর ইউনূস স্যার, আপনি অন্তত আমাদের সাধারণ জনগণের কথা চিন্তা করে আপনি অতি দ্রুত ফারাক্কার বাঁধ নির্মাণে আপনি একটা উদ্যোগ নেন। আমরা প্রবাসীরা আপনাদের পাশে আছি এবং সব সময় পাশে থাকবো ইনশাল্লাহ।
আরে ভাই, ফারাক্কা বাঁধ বড় দিবেন না ছোট দিবেন সেটা আমার দেশের নীতি নির্ধারকদের ব্যাপার। আমরা প্রবাসীরা কোন অ্যাকাউন্টে টাকা পাঠাবো সেটা বলেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যেন সবার সব প্রবাসীদের কাছে যায়, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা প্রবাসীরা আমার বাংলাদেশের জন্য ইনশাল্লাহ সব সময় আছি।
ডক্টর ইউনূস, আপনার দেশের মানুষকে যেভাবে ভারত পানি দিয়ে ভাসিয়ে মেরেছে, আপনিও 24 ঘন্টার ভিতরে গ্যাসের লাইন বন্ধ করে অনাহারে মারেন।
দাদা বাবুকে ইলিশ মাছ না দেওয়াতেই পানি দিয়ে ডুবে দিল। দাদা বাবু মনে রাখি, ডক্টর ইউনূস কিন্তু প্রস্তুতি নিচ্ছে, গ্যাস যখন বন্ধ করে দিবে তখন মুরগির ডিমটাও ভাই দেখাইতে পারবা না, মনে রাখি।
এক দফা এক দাবি, তোদের মতো ফারাক্কাবাদ করবই। প্রবাসীরা রেমিটেন্স দেবে, আমরা কন্টেন্ট ক্রিয়েটররা টাকা দেব।
তখনই বুঝবা বাবুরা, কত ধানে কত চাল, কত গমে কত আটা।
ডক্টর ইউনূস স্যার 44টি এনজিওর সাথে বৈঠক করেছেন। বন্যায় ক্ষয়ক্ষতি মানুষের জন্য 1000 কোটি টাকা তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে। আলহামদুলিল্লাহ।
পাগলিটা আজকে দেশে থাকলে তাহাজ্জুদে নামাজ পড়ে বেরিয়ে পড়তো হেলিকপ্টার নিয়ে, আর ঘুরে ঘুরে বলতো, আহ, স্বজন হারানোর কি যে বেদনা সেটা আমি বুঝি।
আহা, আজ পাগলিটা নেই বলে হেলিকপ্টার থেকে কেউ এই কথা বলতে পারতেছে না।
ভারত, তুমি যত চেষ্টা করো পারবা না, অপেক্ষায় থাকো, তুমি তোমার দেশের মধ্যে কোনো ধরনের শান্তি তুমি খুঁজে পাবা না। আল্লাহর গজব তোমার উপর নাজিল হবে। মুসলমানদের বিপদের সময় কোনো মুসলমান যদি কথা না বলে আর কথা বলাটা যদি অপছন্দ করে, তার মধ্যে ঈমান আছে কিনা আমাদের সন্দেহ আছে, আমাদের সন্দেহ আছে। কারণ ভ্রাতৃত্ববোধ গোটা পৃথিবীর মধ্যে ইসলাম এমন ভাবে দিয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর এক প্রান্তে কোনো মুসলমানের কোনো গায়ে যদি একটা টুকা পড়ে, পৃথিবীর অপর প্রান্তের মুসলমান ভাই এই ব্যথায় ব্যথিত হয়ে বলবে, আমিও ব্যথা পেয়েছি, তোমার সাথে আমি আছি। এটা মুসলমান, এটা মুসলমান।
ইলিশও দিলাম, গ্যাসও দিলাম, এবার দিলাম কন্যা। বিয়ের দেনমোহর হিসাবে তুমি পাঠাইলা বন্যা।
ডক্টর ইউনূস স্যার কি সিদ্ধান্ত নিছে? স্যার আপনাকে স্যালুট, আপনার সাথে আমরা প্রবাসীরা অল টাইম আছি, আপনি কাজ চালিয়ে যান। আর আমগো যারা ক্ষতি করার চিন্তা করো তারা একটু দেখে নিও ভিডিওটা, বেশি বেশি শেয়ার করে ভারতকে দেখার সুযোগ কইরা দিবেন।
ডক্টর ইউনূস স্যার, আমরা প্রবাসীদের একটা দাবি আছে, পুরনো যত দাবি আছে সব স্টোর রুমে জমা রাখেন। নতুন দাবি হলো ফারাক্কা বাঁধের একটা উদ্যোগ নিন। আপনি উদ্যোগ নেবেন, আমরা 1,40,00,000 প্রবাসীরা সেই উদ্যোগ বাস্তবায়ন করব, কারণ আমরা দেশকে, দেশের মানুষকে ভালোবাসি ইনশাআল্লাহ।
ইন্ডিয়া থেকে বানের পানিতে কত কিছুই ভাইসা আসলো, ভাইসা আসলেন না শুধু আপনি, আপনিও একদিন ভেসে আসবেন, আপনিও একদিন ভেসে বেড়াবেন, আকাশে বাতাসে দুর্গন্ধ ছড়াবে।
দর্শক আপনারা দেখতে পেলেন এখানে আমাদের প্রবাসী ভাইরা পুরাই চেতা, পুরাই তারা মানে হিট হয়ে রয়েছে যে ভারতকে তারা কি মানে কাছে পেলে তারা মানে গিলে খেয়ে ফেলবে, এরকম একটা তাদের রাগের অবস্থা। যাক দর্শক, অত কথা বলবো না। মানে ভারত মনে করছে ওদেরকে দিলাম পানি দেয় ভাষায়, ভাই তোমরা যত পানি দেবা আমরা সাঁতার শিখে তত এক্সপার্ট হয়ে যাব। তোমরা যত পানি আমাদের দিকে দিবা আমাদের দেশ তত ধুয়ে মুছে পবিত্র হয়ে যাবে। তো লাভ নাই দাদু, আমরা সব পরিস্থিতি নিজেদেরকে মানিয়ে নিতে জানি, তো নো টেনশন। হ্যাঁ, আমাদের কোনো টেনশন নেই, আল্লাহ ভরসা। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কাজ আল্লাহর উপরে ভরসা করি, এর জন্য আমরা আমাদের ভিতরে এত সাহস। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন যে প্রবাসী ভাইদের কথাগুলো কেমন লাগলো। এবং ওই প্রবাসী ভাইদের একটি কথা যে ডক্টর ইউনূসকে মানে তারা অনুরোধ করতেছে বারবার যে আপনি যেভাবেই হোক আমাদের জন্য একটি বাঁধ তৈরি করে দেন, আর যেই বাঁধ হবে এমন যে ওদের চেয়ে দুই গুণ, ওদের চেয়ে শতগুণ শক্তিশালী হবে, ওদের চেয়ে শতগুণ উঁচা হবে, যেই বাঁধে ওরা পানি ছাড়লে ওদের ভিতরের বাঁধ ভেঙে চলে যাবে, আমাদের বাঁধ টিকে থাকবে এই স্রোতের কাছে। তো এরকমই তারা দাবি করতেছেন। তো যাই হোক, দেখা যাক আমাদের ডক্টর ইউনূস মানে এই বিষয়ে কী উদ্যোগ নেন, কি করেন। তবে প্রবাসীরা সবসময় প্রস্তুত আছে আর কি, যে কোনো সময় উদ্যোগ নিলে তারা মিলিয়ন মিলিয়ন ডলার তারা পাঠিয়ে দিবে, এটাই মানে জানালো প্রবাসীরা। তো স্যালুট আমার প্রিয় প্রবাসী ভাই বোনদেরকে, আপনাদের জন্য আজকেও আমাদের বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশ্বের বুকে। কি বলেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।